মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদের প্রতি আমার কেমন যেন একটা ভালোলাগা কাজ করে। এতিম বলেন বা অসহায় বলেন, এতিম শুনতে আমার কাছ থেকে কেমন লাগে, I'm not okay with this. এগুলো যাই করি আমি শান্তির জন্য করি, আর কিছুই না। Trust me or not, এটা একটা শান্তি, আর কিছুই না এটার। আর বর্তমানে ফ্রন্ট লাইনে না থেকে পিছনে বসে করার মতো যা এখন ওই সময়টা নাই ভাইয়া, আছে রাইট? এখন যাই করে না কেন সব সামনে চলে আসে, ফ্রন্ট লাইন সবই চলে আসে। সো যেটাই করি, যেভাবেই করি, যাই করি আমার শান্তির জন্য করি। মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদের প্রতি আমার কেমন যেন একটা ভালোলাগা কাজ করে। আর আমি শান্তি ভালোবাসার জন্য করি। কাউকে হেল্প করতে পারলে আমার কাছে মনে হয় একটু ভালো লাগে। আমার নিজস্ব শান্তির জন্য করি, এর বাইরে আর কিছুই না। সহজ সরল সুন্দর, একদম সহজ সরল সুন্দর।
আপনার দৃষ্টিতে মনে হয় সেগুলো একটু আমি।
যত বেশি একজন শিল্পী যত বেশি ভিতরে প্যাচ থাকবে, আমি শিল্পের জায়গাটা অত বেশি কঠিন হয়ে যায়। সহজ হওয়া উচিত, সরল হওয়া উচিত, সিম্পল হওয়া উচিত। আর প্রতিটা মানুষের একটা পার্সোনাল লাইফ আছে ভাই। আমি একজন শিল্পী, এই জন্য আমাকে এরকম কাট হতে হবে, আমি একজন শিল্পী এই জন্য আমার এরকম হয়ে থাকতে হবে না। নিজস্ব ভিতরের সত্তাটা কোনো সময় মারা যাবে না। হ্যাঁ, আমার কাছে মনে হয় সহজ হতে হবে, সরল হতে হবে, সুন্দর হতে হবে, অ্যাট the same time আপনি যা তাই হতে হবে, সিম্পল। ওকে, সবাই আমার জন্য দোয়া করবেন আর সবাই সুস্থ থাকবেন, ফ্যামিলিকে নিয়ে অনেক বেশি ভালো থাকবেন, এবং সবার জন্য দোয়া, আমি আমার পরিবারের জন্য দোয়া করবেন, অনেক অনেক ভালোবাসা। আর ডেফিনেটলি আপনারা সুন্দর মতো করে কন্টেন্টগুলো আপলোড দিবেন, যা তা ক্যাপশন দিবেন না। আমার কিন্তু প্রেসে না বসাটা বা এই পেরিয়ে চলার main one of the reason কিন্তু এটা। সো এইটা আমি মনে করি আমার ভালো লাগে যখন একটা স্মার্ট প্রেজেন্টেশন, সুন্দর ক্যাপশন দিয়ে যখন কোনো কন্টেন্ট আপলোড হয়, আমার কাছে ভালো লাগে। আশা করি সে প্র্যাকটিস সবাই করবো।